সুদের টাকা তুলি দোকান শুরু করনু, আর এই দোকানত একরে গ্রামে চ্যাংড়া প্যাংড়া বুড়ে বুড়ি সবাই একরে বাকি খায় আমার দোকানটা একরে হং হঙ্গা বানিয়ে ফেলাইছে ভাই, হং হঙ্গা বানিয়ে ফেলাইছে। ওটা কায়? ওটা যতেন কাকা নাকি? এই যে শালি মন্দির বেড়া, এই শালি মন্দির বেড়া বিড়ি খাইতে খাইতে মোর দোকানটা হঙ্গা বানিয়ে ফেলাইছে। এই যে বাকি নিবে আসলো বুঝলি, শালি মন্দির বেড়া তো আসলে আর বাকি ছাড়া কোনো টাকা দিবেন নয়। শালি মন্দির বেড়া আমার দোকানটা শেষ করে দিল ভাই।
এ বাবা মফিজ, মোক এক প্যাকেট বিড়ি দে রে বাবা, কাশ উঠে গেছে মোর, বিড়ি না খায় আমার কাজ বন্ধ হচ্ছে না রে বাবা, এক প্যাকেট বিড়ি দে। তো সন্ধেবেলা তোর কাহিক দিয়ে টাকা পাঠিয়ে দিম রে বাবা, দে এক প্যাকেট বিড়ি দে তাড়াতাড়ি করি।
দূর ভাই কাকা, তোমরা আইসারা সময় পেলেন না, এখন নিয়ে আসলেন। মোর দোকানে তো বিড়ি নাই, বাকি দিতে তুমি আর কোনো বিড়ি কিনবে পাওছো না। দুইটা প্যাকেট আসলো, তাও ফের পাশের ওই আমসার চাচা আসি নিয়ে গেল, আমার বলে কামলা হয়েছে, তারাই দুইটা প্যাকেট নিয়ে গেল। তোমাকে কোথেকে দাও কোন তো। যাই হোক, মোর দোকানে যেহেতু নাই, তোরা অন্য দোকানে যায় নাও ভাই, মোর দেখা নাই যেহেতু, আর তোমার তো বিড়ি না খেলে তোমার কাছে থামবেন নয়, তোরা আরেক দোকানে যায় নিয়ে নাও।
রে শালি মন্দির বেড়া, শালি মন্দির বেড়া, তুই বিড়ি নাই দোকান দোকান খুলি বসছিস কেন? তুই জানিস নে যে মোর এই বিড়ি না খেলে মোর এই মরার কাজ ভালো হবার নয়। শালি মন্দির বেড়া, তোর যদি বিড়ি না থাকে দোকান তুই বন্ধ করবু, এই কাজ মোর কেমনে ভালো হবে এখন কন দেখি।
মেলাগুলো নেশা কর দেখছো ভাই যতেন কাকা, এই বিড়ি খোর, মদ খোর, গাঞ্জা খোর, বাবা খোর শোক দেখছো, কিন্তু তোমার মতো এই বিড়ি খোর মুই আর জীবনে দেখো নাই ভাই। তোমরা যে সে বিড়ি খোর নন, তোমরা জাতীয় বিড়ি খোর নন ভাই, তোমরা একেবারে আন্তর্জাতিক পর্যায়ের বিড়ি খোর। সেই আন্তর্জাতিক সারা বিশ্বের মধ্যে তোমরা প্রথম হয়ে যাবেন। তোমার বিড়ি না খেলে তোমার কাজ ভালো হয় না, কি সাংঘাতিক কথা ভাই, কি সাংঘাতিক কথা।
হে বাবা মফিজ, বাবা রে মফিজ, তুই তাহলে আমাকে একটা বিড়ি দে রে বাবা, একটা বিড়ি দে, না হলে সিগারেট দে রে বাবা, না হলে মোর এই কাজ বন্ধ হবার না রে বাবা। টপ করে দে, টপ করে দে, দেরি করিস নে।
মোর দোকানত কোনো কিছু নাই ভাই যতেন কাকা, মুই তো গরিব মানুষ, সুদের উপর টাকা নিয়ে দোকান করছো, আর তোমরা এগুলো তোমার দোকান হং হঙ্গা করে দিছেন। তাই আমি দিন আনি দিন বেচাও, যেখানে মাল আনো সেখানে বিক্রি করি, যেখানে হয় সেখানে দিয়ে মোর সংসার চলে। মোর তো অত জমিদারি নাই ভাই।
শালি মন্দির বেড়া, ওই তো দেখবেন নাকছো সিগারেট প্যাকেট দেখবেন নাকছো শালি মন্দির বেড়া, ও ঠিক একটা দিলে তোমার কাজটা বন্ধ হয়ে যায় রে।
ওইটা হলো পাশেরটা দেখবেন না, ওটা হলো নেভি, ওটা হলো গুল্লিপ, ওটা হলো ব্যানসনের প্যাকেট, এগুলো হলো দামি দামি সিগারেট, বুঝছেন?
হয় রে, ওইলাই দে, ওইলাই দে একটা, ওইলাই একটা দে। ব্যঞ্জন কয় টাকা? বিশ টাকা নয়, বিশ টাকায় আমি তোকে দেওছ, তুমি একটা সিগারেট দে, ওই টান না দিলে মোর কাজ ভালো হবার না রে, তুই তাড়াতাড়ি দে আমাকে একটা প্যাকেট দে।
তোমার যত কথা ভাই যতেন কাকা, ওগুলো কেমন সিগারেট তোমার? ওগুলো হলো মুই সাজে রাখছো দোকানের শোভা, বোঝেন না? আর আমার এই গ্রামত কাই বড় লোক আছে যে ব্যঞ্জন খাইবে, বিড়ি খাবারের টাকা নাই আমার গ্রামের চেংড়ার, আর তোমার ব্যঞ্জন খাইবে কায়, নেবি খাইবে কায়? ওগুলো আমি দোকানের শোভা তাই সাজে রাখছো, আর তাকে তোরা চাবার না, একটা তো সিগারেট নাই ভাই।
ওরে শালি মন্দির বেড়া, তাহলে তোর প্যাকেটত সিগারেট নাই, তো খালি প্যাকেট কেন সাজা রাখছিস? মোর যে এই কাজ থামবে লাগছে না, মুই কেমনে এই কাজ থামাও? মোর তো কাশতে কাশতে তবন লুঙ্গি সব খুলি যাবার লাগছে। শালি মন্দির বেড়া, মুই তো বাঁচতে পারে না দেখো শালি।